আর বাংলার নিয়োগে যোগী রাজের পরীক্ষার্থীদের ভরসা। পুরুলিয়া উত্তরপ্রদেশে পরীক্ষার্থীরা এসএসসি পরীক্ষা দিতে পুরুলিয়ায় ইউপির পরীক্ষার্থী। Prayagraj থেকে পরীক্ষার্থীরা পুরুলিয়ায় এসে পৌঁছেছেন। আর কয়েক ঘন্টা পরেই পরীক্ষা। পরীক্ষার দেওয়ার আগে এই পরীক্ষার্থী কি বলছেন জানবো। আমাদের সঙ্গে রয়েছেন ইন্দ্রজিৎ। ইন্দ্রজিৎ, এই পরীক্ষার্থী Prayagraj থেকে পরীক্ষার্থী পুরুলিয়া এসেছেন, পরীক্ষা দেওয়ার আগে কি বলছেন তিনি?
দেখো, স্বাভাবিকভাবেই তাদের একটা সকাল থেকে আমরা লক্ষ্য করছিলাম তাদের বিভিন্ন পরীক্ষার্থী যারা উত্তরপ্রদেশ থেকে এসছে তাদের সাথে কথা বলছিলাম, তাদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার শিট পড়েছে এবং তারা তারই শেষ প্রস্তুতি নিচ্ছে এবং এইখানে একেবারেই এই রাজ্যে এসে তারা একেবারেই নিশ্চিন্তে রয়েছে এবং পরীক্ষা দেবে ভালোভাবে, তাদের কোনো সমস্যা হয়নি এখন অবধি। এবং তারা যে যে কেন্দ্রগুলি রয়েছে এই জেলায় সাতাশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে এবং পরীক্ষার্থী রয়েছে প্রায় বারো হাজার তিনশো ষোলো জন পরীক্ষার্থী রয়েছে এবং তার মধ্যে ভিন রাজ্য থেকে, বিশেষ করে Yogi রাজ্য থেকে যেমন এসছে উত্তরপ্রদেশ থেকে, তেমনি বিহার থেকে এসছে প্রচুর পরীক্ষার্থী এসছে এবং তারা নিশ্চিন্তেই পরীক্ষা দেবে। গতকাল রাতেই তারা বিভিন্ন জায়গায় ধর্মশালায় রয়েছে এবং তারা তারা খুব আশাবাদী যে এখানে পরীক্ষা খুব ভালো হবে এবং তাদের একটা ইচ্ছে আছে যে এই রাজ্যে থেকেই তারা কাজ করবে, এই রাজ্য সম্বন্ধে তাদের রীতিমতো ভালো ধারণা রয়েছে এবং তারা এই আশা নিয়েই বুক বেঁধে একেবারে এই আশা নিয়েই এই রাজ্যে এসেছে পরীক্ষা দিতে, শিক্ষকের পরীক্ষা দিতে এবং তারা ইতিমধ্যেই শেষ প্রস্তুতি নিচ্ছে, পড়ার বইয়ে বা শেষ দেখে নিচ্ছে, পরীক্ষার বইয়ে মুখ দিয়ে রেখেছে সব চব্বিশ সর্বক্ষণ এবং তারা।
হুম, ঠিক, একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে। বেশ বেশ, ধন্যবাদ।
Prayagraj यूपी से आए हैं और हमारा एग्ज़ाम टी जी टी का लगा है Purulia में। यहाँ का मैनेजमेंट बहुत अच्छा रहा है, सभी लोग बहुत अच्छे से मिले हम लोगों से और हम लोगों को काफ़ी अच्छा लगा रुकने में भी। यहाँ तैयारी काफ़ी बहुत अच्छी है।
Prayagraj से आए हैं, Uttar Pradesh से, और हमारा एग्ज़ाम यहाँ पे है टी जी टी का, हिंदी सब्जेक्ट से। वैकेंसी है और हम लोगों के लिए अपॉर्चुनिटी थी और उसको हम लोग भुनाना चाह रहे हैं। हम लोग चार पांच लोग हैं। बहुत अच्छा, बहुत सभी लोग मिलनसार हैं, हेल्पफुल हैं, सब लोग सहायता कर रहे हैं।
আর এবার একটু বাঁকুড়ার বিষ্ণুপুরের দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। আজ শিক্ষক নিয়োগ পরীক্ষা বাঁকুড়ার বিষ্ণুপুরে স্কুলে পরীক্ষা। বিষ্ণুপুর কৃত্তিবাস মুখার্জি হাই স্কুলের সেন্টারে পরীক্ষা এবং এই স্কুলে মোট চারশো আশি জন পরীক্ষার্থী। বাঁকুড়া বিষ্ণুপুরে স্কুলে পরীক্ষা, বিষ্ণুপুর কৃত্তিবাস মুখার্জি হাই স্কুলে সেন্টার পড়েছে এবং এই স্কুলে মোট চারশো আশি জন পরীক্ষার্থী। দেবব্রত রয়েছে, আরো বিস্তারিত বলবে। দেবব্রত, বিষ্ণুপুর কৃত্তিবাস মুখার্জি হাই স্কুলে সেন্টারে আজ পরীক্ষার কয়েক ঘন্টা পরই তো পরীক্ষা পরীক্ষা পরীক্ষার্থীরা কি আসতে শুরু করে দিয়েছেন? কি ছবি সেখানকার?
একদমই দেখো, একজন দুজন করে পরীক্ষার্থী ইতিমধ্যেই আসতে শুরু করেছে। তবে এখন আটটা পনেরো, নটার মধ্যে হয়তো সমস্ত পরীক্ষার্থীরা এই বিদ্যালয়ে চলে আসবে। যেমনটা তুমি বললে, চারশো আশি জন পরীক্ষার্থী এই বিদ্যালয়ে
হুম
আশি জন পরীক্ষার্থী এই বিদ্যালয়ে পরীক্ষা দেবে। কারণ একেবারে স্কুল সার্ভিস কমিশনের কাছে এই পরীক্ষা চ্যালেঞ্জ, ন বছর পর এসএসসি পরীক্ষা হচ্ছে, অর্থাৎ পরীক্ষার্থীরাও যারা পরীক্ষা দেবে তারাও কিন্তু অধীর আগ্রহ ছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে কিন্তু কৃত্তিবাস মুখার্জি যে উচ্চ বিদ্যালয় রয়েছে, এই উচ্চ বিদ্যালয়ের প্রস্তুতি শেষ মুহূর্তের রয়েছে, একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে, ঝাড়াই বাছাই কাজ ইতিমধ্যেই শেষ হয়েছে, মেটাল ডিটেক্টর চেক করা হচ্ছে, যে সমস্ত সিকিউরিটিরা তারা ইতিমধ্যেই ভেতরে প্রবেশ করেছে। যদিও স্কুলের গেট এখনো তালাবন্ধ রয়েছে, কারণ নির্দেশ রয়েছে নটা সাড়ে নটার আগে কোনো রকম ভাবেই এই গেটের তালা খোলা যাবে না, কারণ দশটা থেকে রিপোর্টিং টাইম রয়েছে।
হুম
দশটার সময় সমস্ত পরীক্ষার্থীকে কেন্দ্রে আসতে হবে এবং তাদের admit card এবং সচিত্র পরিচয়পত্র দেখে তারপরেই তাদের ভেতরে প্রবেশ করানো হবে। কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট বা অন্য কোনো ডকুমেন্ট, সিল করা জলের বোতল কোনো কিছুই নিয়ে ভেতরে প্রবেশ করা যাবে না। অর্থাৎ আটোসাটো সিকিউরিটি, অর্থাৎ আটোসাটো নিরাপত্তা রয়েছে। বিষ্ণুপুর থানার পুলিশও তৎপরতার সঙ্গে রয়েছে, কারণ একেবারে কড়া নিরাপত্তার মধ্য দিয়েই কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে চারশো আশি জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে।
ঠিক
ইতিমধ্যেই যে ক্লাসরুম গুলো করা হয়েছে সেই ক্লাসরুমে রোল নাম্বার চিটানো হয়েছে, একের পর এক পরীক্ষার্থীদের ভেতরে ঢোকানো হবে এবং বসানো হবে।
ঠিক
দশটায় রিপোর্টিং টাইম, এগারোটা থেকে এই এই কেন্দ্রে পরীক্ষা শুরু হবে আর রাজ্যের অন্যান্য বিদ্যালয়গুলির সঙ্গেই।
একেবারে। বেশ, ধন্যবাদ। নমস্কার, সুপ্রভাত। এক ফোনে বাংলা আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি জুনেল। আর এক ফোনে বাংলার শুরুতে আমাদের নজর রাখতেই হচ্ছে এসএসসির খবরের দিকে, কারণ আজ নবম দশম শিক্ষক নিয়োগ পরীক্ষা। নবম দশমে পরীক্ষার্থীর সংখ্যা তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ এবং রাজ্যে মোট ছশো ছত্রিশ কেন্দ্রে শিক্ষক নিয়োগ পরীক্ষা। কলকাতায় মোট একচল্লিশটি কেন্দ্রে নিয়োগ পরীক্ষা। সকাল দশটার মধ্যে ঢুকতে হবে পরীক্ষা কেন্দ্রে। আর নবম দশমে শূন্য পদ তেইশ হাজার দুশো বারো। ক্লাস নাইন টেনে শূন্য পদ তেইশ হাজার দুশো বারো। রাজ্যে মোট ছশো ছত্রিশটি কেন্দ্র, পরীক্ষার্থীর সংখ্যা তিন লক্ষ উনিশ হাজার নশো উনিশ। শিক্ষক নিয়োগ পরীক্ষায় সতর্ক রয়েছে এসএসসি এবং পরীক্ষার পর প্রার্থীদের ওএমআর কার্বন কপি পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসি ক্যামেরা বাধ্যতামূলক থাকছে। আর কি কি ব্যবস্থা থাকছে এবং কি কি কোন কোন বিষয়ের দিকে নজর থাকছে পুরো বিষয় নিয়ে আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায়। সরাসরি চলে যাব সোমরাজের কাছে। সোমরাজ, আর তো মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই পরীক্ষা। পরীক্ষা কেন্দ্রগুলিতে সিসি ক্যামেরা যেমন বাধ্যতামূলক, মোবাইল, স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর নিষেধাজ্ঞা রয়েছে। আর কি কি বিষয়ে নিষেধাজ্ঞা রয়েছে যদি জানাও।
দেখো, প্রথমেই তোমাকে একটু সংশোধন করে দিই, সকাল দশটা থেকে পরীক্ষা নয়, দুপুর বারোটা থেকে পরীক্ষা, দুপুর বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত পরীক্ষা রয়েছে। সকাল দশটার মধ্যে পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, তেমনটাই এসএসসির তরফে নির্দেশিকা জারি করা হয়েছে। আট বছর ন মাস বাদে ফের স্কুল সার্ভিস কমিশন শিক্ষক নিয়োগের পরীক্ষা নিতে চলেছে। ফলত এই পরীক্ষা যেমন এসএসসির কাছে চ্যালেঞ্জ, তেমনি রাজ্য প্রশাসনের কাছে চ্যালেঞ্জ। তার কারণ এই পরীক্ষা নির্বিঘ্নে সফল করা, বিশেষ করে সাম্প্রতিক সময় এই স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে যেভাবে একের পর এক বিতর্ক তৈরি হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশে প্যানেল বাতিল হয়েছে, যারা যোগ্য শিক্ষক তারা ফের পরীক্ষায় বসবেন। ফলত সামগ্রিকভাবে এই পরীক্ষাকে নির্বিঘ্নে পরিচালনা করা এবং নির্বিঘ্নে পরীক্ষা শেষ করাই রাজ্য প্রশাসনের কাছে চ্যালেঞ্জ এবং এসএসসির কাছে চ্যালেঞ্জ। এসএসসির তরফে কি কি প্রস্তুতি নেওয়া হয়েছে গতকালই এসএসসি চেয়ারম্যান তা বিস্তারিতভাবে জানিয়েছেন। সকাল থেকেই কলকাতার যে পরীক্ষা কেন্দ্রগুলি রয়েছে, বিশেষ করে একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা নেওয়া হচ্ছে। প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রেই কলকাতা পুলিশে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তার ব্যবস্থা রাখা হচ্ছে। পাশাপাশি বেসরকারি নিরাপত্তা রক্ষীরা তারা ফ্রিস্কিং করবেন পরীক্ষার্থীদের। যেটা উল্লেখযোগ্য বিষয়, প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রেই অযোগ্য প্রার্থীদের নাম উল্লেখ করা হয়েছে। আমি আমার চিত্র সাংবাদিক সুব্রতকে বলবো সেই ছবিটি দেখাতে। তুমি দেখতে পাচ্ছ West Bengal School Service Commission, আর এখানে লেখাই আছে যে whose admit cards are being have been rejected, অর্থাৎ যে অ্যাডমিট কার্ডগুলি বাতিল করা হয়েছে এসএসসির তরফে যারা অযোগ্য প্রার্থী হিসাবে আবেদন করেছিলেন। আমি রয়েছি যাদবপুর বিদ্যাপীঠে, তুমি দেখতেই পাচ্ছ এখানে পুরো মার্ক করে দেওয়া হয়েছে যাদবপুর বিদ্যাপীঠে চারজন অযোগ্য প্রার্থীদের আসন পড়েছিল, যাদের অ্যাডমিট কার্ডে এই যাদবপুর বিদ্যাপীঠে পরীক্ষা কেন্দ্র হিসাবে দেওয়া হয়েছিল, তারা কিন্তু এই পরীক্ষা কেন্দ্রে ঢুকতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রের বাইরে রোল নাম্বার, কোন বিষয়ের জন্য পরীক্ষা দিয়েছিল এবং পরীক্ষা কেন্দ্রের নাম তার বিস্তারিত উল্লেখ করে দেওয়া হয়েছে। এইভাবেই প্রত্যেকটি পরীক্ষা কেন্দ্রে উল্লেখ করে দেওয়া হচ্ছে যে অযোগ্য প্রার্থীরা পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢুকবেন না।
হুম
তুমি দেখতে পাচ্ছ যে কিভাবে আসনের, অর্থাৎ কিভাবে পরীক্ষার্থীরা কোন কোন ঘরে বসবেন তার বিস্তারিত দিয়ে দেওয়া হয়েছে। এবং পাশাপাশি সকাল দশটার সময় পরীক্ষার্থীদের রিপোর্ট করতে হবে, এগারোটা পঁয়তাল্লিশের শেষ সময় পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকার এবং পরীক্ষার ঘরে ঢোকার শেষ সময় দুপুর বারোটা। আর কি কি ব্যবস্থা রাখতে হবে সেটাও পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঠিক এইভাবেই গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে, যাতে পরীক্ষার্থীদের কোনো রকম অসুবিধা না হয়। কিন্তু সকাল থেকে আমরা আরও একটা ছবি দেখছি, শুধুমাত্র এ রাজ্যের পরীক্ষার্থী নয়, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকেও আসছেন পরীক্ষার্থীরা।
হুম
আমি ঠিক দেখাবো, আমার চিত্র সাংবাদিক সুব্রতকে বলবো ছবিটি দেখা দিয়ে, তুমি দেখতে পাচ্ছ যে পরীক্ষার্থীরা বসে রয়েছেন তারা সবাই ঝাড়খণ্ড থেকে এসছেন। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা শুধুমাত্র এ রাজ্যের পরীক্ষার্থীরাই নয়, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের পরীক্ষার্থীরাও আসছেন। ভাইয়া आप कहाँ से हो?
भैया मैं झारखंड से हूँ।
ये एसएससी के एग्जाम के लिए?
हाँ, डब्ल्यू बी एस एस सी का एग्ज़ाम।
तो झारखंड में भी तो एग्जाम होता है, यहाँ पे क्यों?
वहाँ वैकेंसी नहीं आ रही है झारखंड में अभी।
यहाँ पे ज्यादा वैकेंसी है।
अभी आई है तो मैं न्यू न्यू बीएड किया हूँ, तो यहाँ ट्राई किया हूँ, फॉर्म भरा हूँ, फिलअप किया हूँ।
आपका शुभ नाम?
मेरा नाम अरमान खान है।
তুমি দেখতে পাচ্ছ ঝাড়খণ্ড রাঁচি থেকেও পরীক্ষার্থীরা আসছেন।
হুম,
ইতিমধ্যেই কলকাতা পুলিশের নিরাপত্তা রক্ষীরাও পরীক্ষা কেন্দ্রের বাইরে এসে পড়েছেন, কারণ আর কিছুক্ষণ বাদেই পরীক্ষার্থীরা এক এক করে আসতে শুরু করবেন।
একদম
কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এ রাজ্যে পরীক্ষা চলছে, এসএসসির পরীক্ষা, যে পরীক্ষা ঘিরে এত বিতর্ক, সেই পরীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশের পরীক্ষার্থীদের, সেই পরীক্ষাতে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ড থেকে এসেছেন পরীক্ষার্থীরা। কারণ শূন্য পদের সংখ্যা এতটাই বেশি, নবম দশমে এবার শূন্য পদের সংখ্যা তেইশ হাজারেরও বেশি। আর যে পদের নিয়োগের জন্যই আজ লিখিত পরীক্ষা হতে চলেছে, দুপুর বারোটা থেকে দুপুর দেড়টা পর্যন্ত পরীক্ষা হবে। পরীক্ষার্থীরা ওএমআর এর কার্বন কপি নিয়ে যেতে পারবেন। আর এসএসসির তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে ওএমআর এর স্ক্যান কপি দশ বছর পর্যন্ত সংরক্ষণ করা থাকবে, অর্থাৎ পরীক্ষায় যাতে স্বচ্ছতা বজায় থাকে। সব মিলিয়ে আর কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই বহু প্রতীক্ষিত স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগ।
একেবারেই সেই বোঝা যাচ্ছে সোমরাজ, আর কয়েক ঘন্টার অপেক্ষা, দুপুর বারোটা থেকে পরীক্ষা, দশটার মধ্যে পরীক্ষার্থীরা তাদেরকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে, প্রবেশ করতে হবে এবং দশটা পঁয়তাল্লিশ পর্যন্ত গ্রেস টাইম থাকছে। যাদবপুর বিদ্যাপীঠের পরীক্ষা কেন্দ্রের সামনে ছবি দেখালো এবং নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, পুলিশ রয়েছেন এবং পরীক্ষার্থীরাও ধীরে ধীরে আসতে শুরু করে দিয়েছেন।
দশটার সময় একটা প্রাথমিক তল্লাশি করেই ভেতরে তারা প্রবেশ করতে পারবেন। পরীক্ষার্থীরা প্রত্যেকে যেটা নিয়ে যাবেন, নিয়ে যেতে পারবেন, সেটা হচ্ছে একটি স্বচ্ছ পেন। যদিও আমরা প্রত্যেক পরীক্ষার্থীর জন্য পেনের বন্দোবস্ত রেখেছি। admit card ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ একেবারেই অনুমতিযোগ্য নয়। অ্যাডমিট কার্ডে বারকোড স্ক্যানার আছে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি আমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা কিনা সেটাও খুব সহজে বোঝা যাবে। মোবাইল ফোন ছাড়া অন্যান্য কোনো কিছু, নিজের ফটো আইডি কার্ড ছাড়া কোনো কিছু সে নিয়ে যেতে পারবে না। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে। কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। প্রত্যেক পরীক্ষা কেন্দ্রে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমরা প্রশ্নপত্র পৌঁছে দেব। পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র বিতরণ শুরু হবে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ নাগাদ। ওএমআর উত্তরপত্রের মধ্যে এক থেকে পাঁচ যদি কেউ পূরণ না করেন তার উত্তরপত্রটি দেখা যাবে না, ওটাই বাতিল বলে গণ্য হবে।
আর এই নিয়োগ পরীক্ষা ঘিরে নিরাপত্তায় জোর। কলকাতায় মোট একচল্লিশটি কেন্দ্রে শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং চোদ্দটি গাড়িতে কলকাতার পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন। সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, প্রশ্নপত্রের নিরাপত্তায় পুলিশ অফিসার কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, কি ছবি?
দেখো, আর মাত্র কয়েক ঘন্টা এবং তারপরে ঠিক বারোটা থেকে দীর্ঘ আট বছর ন মাসের যে অপেক্ষা, তারপরে যে পরীক্ষা হচ্ছে বারোটা থেকে সেই পরীক্ষা শুরু হয়ে যাবে। অর্থাৎ আজ নবম দশমের পরীক্ষা রয়েছে এসএসসি এবং এসএসসি অফিসের সদর দপ্তরে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। একদম সকাল থেকে বলা চলে সকাল ছটা থেকে নিরাপত্তা কিন্তু চোখে পড়ার মতো। কলকাতা পুলিশের পক্ষ থেকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে এবং একই সঙ্গে এই এসএসসি অফিস যেহেতু বিধাননগর পূর্ব থানা এলাকা, সেই কারণে সেইখানকার একজন অফিসার তিনি পৌঁছে গিয়েছেন এবং তারাও কিন্তু নিরাপত্তার দায়িত্ব সামলাচ্ছে। যেটা বিষয় হচ্ছে ছশো ছত্রিশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে গোটা একেবারে জেলা জুড়ে এবং সেই সঙ্গে কলকাতায় একচল্লিশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। এই একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে প্রশ্নপত্র পৌঁছে যাবে ঠিক দশটার সময় এই এসএসসির সদর দপ্তর থেকে। সেই কারণে চোদ্দটি গাড়ি রাখা হয়েছে। এই চোদ্দটি গাড়ি করেই একচল্লিশটি পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবে প্রশ্নপত্র এবং ঠিক দশটার সময় প্রশ্নপত্র পৌঁছে যাবে। একজন করে কলকাতার পুলিশের একজন অফিসার এবং একই সঙ্গে কলকাতা পুলিশের একজন কনস্টেবলকেও রাখা হয়েছে এই চোদ্দটি গাড়িতে, অর্থাৎ মোট আঠাশ জন কলকাতা পুলিশের পক্ষ থেকে অফিসার এবং কনস্টেবল মিলে রাখা হয়েছে। এবং সেই সঙ্গে নিরাপত্তা যেরকম থাকছে, একইভাবে তোমাকে বলে রাখবো যে দশটার সময় ঠিক যেভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাচ্ছে প্রশ্নপত্র, একই সঙ্গে দশটার সময় পৌঁছে যাচ্ছেন পরীক্ষার্থীরাও। সব মিলিয়ে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা কিন্তু একেবারে চোখে পড়ার মতো। সকাল থেকে নিরাপত্তার ছবিটা উঠে আসছে।
বেশ বেশ, ধন্যবাদ সুদীপ্ত।
জুনেলা।
আর ন বছর পর এসএসসি পরীক্ষার্থীদের সহায়তায় পুলিশি ব্যবস্থা লালবাজারে করা হয়েছে। লালবাজারে পরীক্ষার্থীদের সাহায্য করতে কিন্তু রাস্তায় সার্জেন্টরা থাকবেন। সমস্যা হলে একশো ডায়ালে সাহায্যের ব্যবস্থা, প্রয়োজনে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ারও ব্যবস্থা থাকছে এবং পরীক্ষা কেন্দ্রে সাব ইন্সপেক্টরের তত্ত্বাবধানেই ষাট থেকে আট পুলিশ কর্মী।